শুরুতেই অবশ্যই উপত্যকার দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ জম্মু কাশ্মীরের ঘটনা। আপনারা জানেন যে সেখানে কার্যত যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে, টেরর অ্যাটাক করা হয়েছে রিয়াসিতে, রীতিমতন আট ঘাট বেঁধেই এই হামলা চালায়, তদন্তে উঠে আসছে এমনটাই চাঞ্চল্যকর তথ্য। যেখানে তারা লুকিয়েছিল সেই জায়গা থেকে মাত্র পনেরো সেকেন্ড দূরেই হামলা চালায় জঙ্গিরা। আঠারো থেকে কুড়ি বছর বয়সী জঙ্গিদের নৃশংসতায় ফুঁসছে গোটা দেশ।
নাশকতা চালিয়ে পার পাবে না জঙ্গিরা। সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মারতে জানে নয়া ভারত। আকাশে হোক কিংবা পাতালে জঙ্গিদের খুঁজে বের করতে তল্লাশিতে জোর। তদন্তকারীদের রাডারে একটি সন্দেহজনক গাড়ি। রিয়াসিতে নাশকতার পর একটি ইকো গাড়িতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই ইকো গাড়ি ধরা পড়েছে তিনটি সিসিটিভি ক্যামেরায়। নাশকতার কিছু সেকেন্ড পরেই প্রথম গাড়িটিকে দ্রুত যেতে দেখা যায়। দ্বিতীয় সিসিটিভিতে দেখা যায় সন্দেহজনক গাড়িটিকে রাজৌরির দিকে যেতে। তৃতীয় ক্যামেরায় ধরা পড়ে গাড়িটিকে রুদ্ধশ্বাসে ছুটতে, এমনকি চেকপোস্টেও দাঁড়ায়নি গাড়িটি। পূর্ণার্থী বোঝায় বাসে রবিবার সন্ধ্যেই ছটায় হামলা, আর সন্দেহজনক ইকো গাড়িটিকে দেখা যায় ছটা দুই মিনিট নাগাদ। গাড়ির যাবতীয় তথ্য জানতে পেরেছে তদন্তকারীরা। গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা জানতে পারেন গাড়িটি পৌঁছে বিক্রি করে দেওয়া হয়েছিল। গাড়িটি রাজৌরির এক বাসিন্দা কিনেছিলেন। আপাতত গাড়িতে থাকা সন্দেহজনকদের পেতে মরিয়া তদন্তকারীরা। তদন্তে উঠে আসছে দুই লস্কর জঙ্গির বয়স আঠারো থেকে কুড়ির মধ্যে। যে জায়গায় হামলা চালায় জঙ্গিরা সেখানে ঘন জঙ্গল। তদন্তকারীদের অনুমান কাছেই একটি ব্রিজের নিচে লুকিয়েছিল জঙ্গিরা। সূত্রের খবর, যে জায়গায় লুকিয়েছিল জঙ্গিরা সেখান থেকে অ্যাকশন স্পটের দূরত্ব মাত্র পনেরো সেকেন্ড। জঙ্গিরা কমপক্ষে একশো রাউন্ড গুলি চালায় পূর্ণার্থীদের লক্ষ্য করে। এমনকি পূর্ণার্থীদের বাস খাদে পড়ে যাওয়ার পরেও গুলি চালাতে থাকে জঙ্গিরা, যাতে একজন পূর্ণার্থীও বেঁচে না থাকে। জঙ্গিদের খোঁজে রবিবার থেকে চলছে সার্চ অপারেশন। Republic Bangla.
শুরুতেই অবশ্যই উপত্যকার দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ জম্মু কাশ্মীরের ঘটনা। আপনারা জানেন যে সেখানে কার্যত যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে, টেরর অ্যাটাক করা হয়েছে রিয়াসিতে, রীতিমতন আট ঘাট বেঁধেই এই হামলা চালায়, তদন্তে উঠে আসছে এমনটাই চাঞ্চল্যকর তথ্য। যেখানে তারা লুকিয়েছিল সেই জায়গা থেকে মাত্র পনেরো সেকেন্ড দূরেই হামলা চালায় জঙ্গিরা। আঠারো থেকে কুড়ি বছর বয়সী জঙ্গিদের নৃশংসতায় ফুঁসছে গোটা দেশ।
নাশকতা চালিয়ে পার পাবে না জঙ্গিরা। সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মারতে জানে নয়া ভারত। আকাশে হোক কিংবা পাতালে জঙ্গিদের খুঁজে বের করতে তল্লাশিতে জোর। তদন্তকারীদের রাডারে একটি সন্দেহজনক গাড়ি।
রিয়াসিতে নাশকতার পর একটি ইকো গাড়িতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই ইকো গাড়ি ধরা পড়েছে তিনটি সিসিটিভি ক্যামেরায়। নাশকতার কিছু সেকেন্ড পরেই প্রথম গাড়িটিকে দ্রুত যেতে দেখা যায়। দ্বিতীয় সিসিটিভিতে দেখা যায় সন্দেহজনক গাড়িটিকে রাজৌরির দিকে যেতে। তৃতীয় ক্যামেরায় ধরা পড়ে গাড়িটিকে রুদ্ধশ্বাসে ছুটতে, এমনকি চেকপোস্টেও দাঁড়ায়নি গাড়িটি। পূর্ণার্থী বোঝায় বাসে রবিবার সন্ধ্যেই ছটায় হামলা, আর সন্দেহজনক ইকো গাড়িটিকে দেখা যায় ছটা দুই মিনিট নাগাদ। গাড়ির যাবতীয় তথ্য জানতে পেরেছে তদন্তকারীরা। গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা জানতে পারেন গাড়িটি পৌঁছে বিক্রি করে দেওয়া হয়েছিল। গাড়িটি রাজৌরির এক বাসিন্দা কিনেছিলেন। আপাতত গাড়িতে থাকা সন্দেহজনকদের পেতে মরিয়া তদন্তকারীরা। তদন্তে উঠে আসছে দুই লস্কর জঙ্গির বয়স আঠারো থেকে কুড়ির মধ্যে। যে জায়গায় হামলা চালায় জঙ্গিরা সেখানে ঘন জঙ্গল। তদন্তকারীদের অনুমান কাছেই একটি ব্রিজের নিচে লুকিয়েছিল জঙ্গিরা। সূত্রের খবর, যে জায়গায় লুকিয়েছিল জঙ্গিরা সেখান থেকে অ্যাকশন স্পটের দূরত্ব মাত্র পনেরো সেকেন্ড। জঙ্গিরা কমপক্ষে একশো রাউন্ড গুলি চালায় পূর্ণার্থীদের লক্ষ্য করে। এমনকি পূর্ণার্থীদের বাস খাদে পড়ে যাওয়ার পরেও গুলি চালাতে থাকে জঙ্গিরা, যাতে একজন পূর্ণার্থীও বেঁচে না থাকে। জঙ্গিদের খোঁজে রবিবার থেকে চলছে সার্চ অপারেশন। Republic Bangla.
শুরুতেই অবশ্যই উপত্যকার দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ জম্মু কাশ্মীরের ঘটনা। আপনারা জানেন যে সেখানে কার্যত যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে, টেরর অ্যাটাক করা হয়েছে রিয়াসিতে, রীতিমতন আট ঘাট বেঁধেই এই হামলা চালায়। তদন্তে উঠে আসছে এমনটাই চাঞ্চল্যকর তথ্য। যেখানে তারা লুকিয়েছিল সেই জায়গা থেকে মাত্র পনেরো সেকেন্ড দূরেই হামলা চালায় জঙ্গিরা। আঠারো থেকে কুড়ি বছর বয়সী জঙ্গিদের নৃশংসতায় ফুঁসছে গোটা দেশ।
নাশকতা চালিয়ে পার পাবে না জঙ্গিরা। সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মারতে জানে নয়া ভারত। আকাশে হোক কিংবা পাতালে জঙ্গিদের খুঁজে বের করতে তল্লাশিতে জোর। তদন্তকারীদের রাডারে একটি সন্দেহজনক গাড়ি। রিয়াসিতে নাশকতার পর একটি ইকো গাড়িতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই ইকো গাড়ি ধরা পড়েছে তিনটি সিসিটিভি ক্যামেরায়। নাশকতার কিছু সেকেন্ড পরেই প্রথম গাড়িটিকে দ্রুত যেতে দেখা যায়। দ্বিতীয় সিসিটিভিতে দেখা যায় সন্দেহজনক গাড়িটিকে রাজৌরির দিকে যেতে। তৃতীয় ক্যামেরায় ধরা পড়ে গাড়িটিকে রুদ্ধশ্বাসে ছুটতে, এমনকি চেকপোস্টেও দাঁড়ায়নি গাড়িটি। পূর্ণার্থী বোঝায় বাসে রবিবার সন্ধ্যেই ছটায় হামলা, আর সন্দেহজনক ইকো গাড়িটিকে দেখা যায় ছটা দুই মিনিট নাগাদ। গাড়ির যাবতীয় তথ্য জানতে পেরেছে তদন্তকারীরা। গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা জানতে পারেন গাড়িটি পৌঁছে বিক্রি করে দেওয়া হয়েছিল। গাড়িটি রাজৌরির এক বাসিন্দা কিনেছিলেন। আপাতত গাড়িতে থাকা সন্দেহজনকদের পেতে মরিয়া তদন্তকারীরা।
তদন্তে উঠে আসছে দুই লস্কর জঙ্গির বয়স আঠারো থেকে কুড়ির মধ্যে। যে জায়গায় হামলা চালায় জঙ্গিরা সেখানে ঘন জঙ্গল। তদন্তকারীদের অনুমান, কাছেই একটি ব্রিজের নিচে লুকিয়েছিল জঙ্গিরা। সূত্রে খবর, যে জায়গায় লুকিয়েছিল জঙ্গিরা সেখান থেকে অ্যাকশন স্পটের দূরত্ব মাত্র পনেরো সেকেন্ড। জঙ্গিরা কমপক্ষে একশো রাউন্ড গুলি চালায় পুণ্যার্থীদের লক্ষ্য করে। এমনকি পুণ্যার্থীদের বাস খাদে পড়ে যাওয়ার পরেও গুলি চালাতে থাকে জঙ্গিরা, যাতে একজন পুণ্যার্থীও বেঁচে না থাকে। জঙ্গিদের খোঁজে রবিবার থেকে চলছে সার্চ অপারেশন। Republic Bangla.
শুরুতেই অবশ্যই উপত্যকার দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ জম্মু কাশ্মীরের ঘটনা। আপনারা জানেন যে সেখানে কার্যত যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে, টেরর অ্যাটাক করা হয়েছে রিয়াসিতে, রীতিমতন আট ঘাট বেঁধেই এই হামলা চালায়। তদন্তে উঠে আসছে এমনটাই চাঞ্চল্যকর তথ্য। যেখানে তারা লুকিয়েছিল সেই জায়গা থেকে মাত্র পনেরো সেকেন্ড দূরেই হামলা চালায় জঙ্গিরা। আঠারো থেকে কুড়ি বছর বয়সী জঙ্গিদের নৃশংসতায় ফুঁসছে গোটা দেশ।
নাশকতা চালিয়ে পার পাবে না জঙ্গিরা। সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মারতে জানে নয়া ভারত। আকাশে হোক কিংবা পাতালে জঙ্গিদের খুঁজে বের করতে তল্লাশিতে জোর। তদন্তকারীদের রাডারে একটি সন্দেহজনক গাড়ি। রিয়াসিতে নাশকতার পর একটি ইকো গাড়িতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই ইকো গাড়ি ধরা পড়েছে তিনটি সিসিটিভি ক্যামেরায়। নাশকতার কিছু সেকেন্ড পরেই প্রথম গাড়িটিকে দ্রুত যেতে দেখা যায়। দ্বিতীয় সিসিটিভিতে দেখা যায় সন্দেহজনক গাড়িটিকে রাজৌরির দিকে যেতে। তৃতীয় ক্যামেরায় ধরা পড়ে গাড়িটিকে রুদ্ধশ্বাসে ছুটতে। এমনকি চেকপোস্টেও দাঁড়ায়নি গাড়িটি। পূর্ণার্থী বোঝায় বাসে রবিবার সন্ধ্যেই ছটায় হামলা, আর সন্দেহজনক ইকো গাড়িটিকে দেখা যায় ছটা দুই মিনিট নাগাদ। গাড়ির যাবতীয় তথ্য জানতে পেরেছে তদন্তকারীরা। গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা জানতে পারেন গাড়িটি পৌঁছে বিক্রি করে দেওয়া হয়েছিল। গাড়িটি রাজৌরির এক বাসিন্দা কিনেছিলেন। আপাতত গাড়িতে থাকা সন্দেহজনকদের পেতে মরিয়া তদন্তকারীরা। তদন্তে উঠে আসছে দুই লস্কর জঙ্গির বয়স আঠারো থেকে কুড়ির মধ্যে। যে জায়গায় হামলা চালায় জঙ্গিরা সেখানে ঘন জঙ্গল। তদন্তকারীদের অনুমান, কাছেই একটি ব্রিজের নিচে লুকিয়েছিল জঙ্গিরা। সূত্রে খবর, যে জায়গায় লুকিয়েছিল জঙ্গিরা সেখান থেকে অ্যাকশন স্পটের দূরত্ব মাত্র পনেরো সেকেন্ড। জঙ্গিরা কমপক্ষে একশো রাউন্ড গুলি চালায় পুণ্যার্থীদের লক্ষ্য করে। এমনকি পুণ্যার্থীদের বাস খাদে পড়ে যাওয়ার পরেও গুলি চালাতে থাকে জঙ্গিরা, যাতে একজন পুণ্যার্থীও বেঁচে না থাকে। জঙ্গিদের খোঁজে রবিবার থেকে চলছে সার্চ অপারেশন। Republic Bangla.